আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার কাটাখালী বাজারের গরুর ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি রাজশাহী জেলার কাটাখালী বাজারে। দেখাবো কুরবানির পশুর হাট, বর্তমানে কত টাকা, কোন গরুর বাজার কত টাকা যাচ্ছে, সঙ্গে থাকুন। আমি এখন লাইভে যুক্ত হয়েছি। আপনারা এই এই মুহূর্তে যারা লাইভে আছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এগোটা কার বড় ভাই? হ্যাঁ, আপনার কত বলছে বাজার?
ভাই আমার ভাই দাম বলছে ভাই নব্বই, পঁচাশি, আশি, দুশো ভাঙতে বলছে,
মানে একশো নব্বই না? একশো নব্বই।
একশো নব্বই।
এত কম বাজার?
গরুর বাজার খুবই কম ভাই,
গরুর বাজার খুবই কম।
খুবই কম।
আচ্ছা আচ্ছা, দেখি এই যে এত সুন্দর সুন্দর গরু, হ্যাঁ এটাও, এটা কত বলছে?
এটাও আমার ভাই। হ্যাঁ, এটা দাম বলছে ভাই দুইশো দশ, পনেরো।
দুইশো দশ পনেরো না? ওয়েট কেমন আসবে?
এটা ধরেন সাত মন,
সাত মন, অথচ দুইশো দশ দাম বলছে।
সাত মন দুইশো দশ দাম বলছে।
তাহলে কি আচ্ছা, এই যে গরু কিনা গরু আপনার লস হবে?
হ্যাঁ, আমার কেনা গরু ভাই, লস হবে তো
লস হবে আজকের বাজার অনুপাতে লস হবে।
আজকের বাজার অনুপাতে লস হবে।
কিনা আছে কত গরুটা?
গরুটা কিনা আছে দুইশো পনেরো।
দুশো পনেরো। আচ্ছা প্রিয় দর্শক, গরুর বাজার আসলে কম আজকে, প্রচুর পরিমাণে গরু জুড়েছে এই রাজশাহী কাটাখালী বাজারে, কিন্তু বিক্রেতা বেশি, ক্রেতা কম।
হ্যাঁ,
আজকে বিক্রেতা বিক্রয়ের লোক বেশি, কিন্তু ক্রেতা কম।
বিক্রয় লোক বেশি, কিরকম দাম কিনছে না গরু, না কিনছে না, দাম দিচ্ছে সীমিত।
গরু প্রতি গরু কিনছে না,
এক লাখ বিশের গরুর দাম বলছে একশো,
দামও বলছে,
হ্যাঁ
একশো নব্বই পঁচানব্বই দাম বলছে, তার টার্গেট নেই।
মানে টার্গেট নাই কারো, কারো টার্গেট নাই। কত দাম বলছে বড় ভাই আপনারটা?
না কবে আনো ভাই, আসি কবে পাঁচ মিনিট হলো আসা, এখনো দাম নাম বলে নি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই।
হ্যাঁ
দেখি ছোট ভাই একটু আমাকে একটু জায়গা দাও
যা যা আমি যান যান কি করবেন যান।
দেখি। প্রিয় দর্শক, আমরা বড় বড় গরুর পাশে চলে আসছি। গরু হাটা ভিডিও করা খুব কষ্ট, তারপরও কি যাওয়া কি সম্ভব হবে? ভাই একটু জায়গা দেন দেখি আমি একটু যাইতে পারি নাকি। বড় বড় গরু ভয় লাগছে।
দেখি ভাই কেমন দাম বলছে বড় ভাই?
পাটি তো নাই, দাম
মানে পাঠি নাই, আচ্ছা, মানে ক্রেতা কম বিক্রেতা বেশি।
লোক কম, কিনা লোক কম,
গরুর বাজার খুব কম নাকি আঙ্কেল?
হ্যাঁ, বাজার খুব কম, বাজার কম।
খুব কম। বাসায় কত দাম বলছে গোড়া?
ষাট,
এখন এখানে কত বলছে?
এখানে পঞ্চাশ পঞ্চান্ন, আর কমে কমে বলছি।
মানে পাঁচ থেকে সাত হাজার, আরো কম বলছে।
হ্যাঁ, বাসার থেকে আরো কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় ভাই গরুর বাজার কত?
ভাই বাজার ভালো না ভাই।
ভালো না না?
না ভাই, বাসার একশো তিরিশ বলছে ভাই, নিচে বলতে ভাই একশো বিশ বাইশ পঁচিশ এরকম বলছে।
বাসায় কত দাম বলছিল বাড়ি? একশো তিরিশ। এখানে কত বলছে? একশো বিশ বাইশ বলছে। আচ্ছা আচ্ছা। গরু ভালো, বিক্রেতা বেশি কিন্তু ক্রেতা কম। কত দাম বলছে ভাই?
ভাই বিশ বলছে, বিশ বলছে, একশো বিশ বলছে।
একশো বিশ। ওজন কতখানি হবে?
ওজন চার মন হবে, পৌনে চার মন।
চার মণ হবে না? দাঁত কটা? দুইটা। এই যে দেখি গরুটা খুব বড়। কার বড় বড় ভাই গরুটা কত কত দাম চাচ্ছেন? হাঁকছেন কত?
দাম চাচ্ছি দুশো সত্তর,
দুশো সত্তর। দাঁত কটা ভাই?
দাঁত দুইটা।
দুই দাঁত। ওয়েট কেমন আসবে? আট মণ, তাই না? দেখি বড় ভাই, আট মনের ঊর্ধ্বে। ওই পাশে আরো বড় আছে না? দেখি প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু বড় বড় গরু সামনের দিকে আছে, সেখানে যাব, সঙ্গে থাকুন।
ওখানে কেন?
আর সরাসরি যারা লাইভে আছেন তারা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন, শেয়ার করে দিন। প্রিয় দর্শক শেয়ার করুন, দুই চারটি শেয়ার করে দিন, আপনারা শেয়ার করে দিন, তাহলে আপনার কুরবানির হাটের পশু সম্পর্কে ধারণা চলে আসবে। আমাদের রাজশাহী বানেশ্বর সরি কাটাখালী বাজারের আমি এই মুহূর্তে লাইভে যুক্ত আছি। প্রচুর জ্যাম প্রিয় দর্শক। গরু কেনার পাটি কম নাকি না কিনবে? কখন কিনবে? সন্ধ্যার সময় কিনবে নাকি গরু সব? বিশাল বড় বড় গরু প্রিয় দর্শক। সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে
কত বলছে বড় ভাই?
ভাই। দুশো পাঁচ বলছে, দুশো।
দুশো দশ। বাড়িতে কেমন দাম বলছিল ব্যাপারীতে?
বাড়িতে দাম বলছিল এরকমই মাপে দাম বলছিল অল্প অল্প করে।
এরকমই টার্গেট আসলে দিয়ে দেন, গরু বাজার খুব কম।
হ্যাঁ সেটাই।
আচ্ছা প্রিয় দর্শক, দুশো দশ হচ্ছে গরুটার ওজন তো আট মণ হবে, আট মণ একটু ডাউন হবে, নিচে হবে, একটু কম হবে, আট মণ ডাউন প্লাস, আট মণ ডাউন। প্রিয় দর্শক প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরু এই রাজশাহী বানেশ্বর এই কাটাখালী বাজারে। ক্রেতা কম কিন্তু বিক্রেতা বেশি, নাকি ভাই? আপনি কি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি করতে আসছি।
কোন গরু আপনার?
আমার এই চারটাই গরু।
চারটা ব্যবসার
হ্যাঁ, না আমাদের বাড়িরই, বাড়ির গরু।
বাড়ি গরু। আহ দাম কেমন বলছে?
দাম এটা আপনার কাছে এক লাখ নব্বই, এটা দু লাখ বিশ।
এটা এটা দুই লাখ বিশ, আর এটা
হ্যাঁ, দু লাখ বিশ। এটাও দু লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ, আর এটা
এটা হ্যাঁ, ওটাও দু লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আচ্ছা, গরুগুলো তো কত দাঁত কটা করে? আটটা না ছটা?
এটার আপনার হচ্ছে চার দাঁত, এটা দু দাঁত।
দুই দাঁত। আর দাঁত দাঁত হয়েছে দুই দাঁত।
তো ভাই এটা কয় দাঁত? দু দাঁত।
বিশাল গরু প্রিয় দর্শক, মানে তুলনামূলক হিসেবে দাম কম হচ্ছে না,
হ্যাঁ, দাম একটু কমই কম।
দাম একটু কম, একটু কম। আচ্ছা, ধন্যবাদ ভাই। দেখি আমরা সামনের দিকে যাই। প্রচুর গরু প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরু, গরুর বাজার খুব কম প্রিয় দর্শক। খুব সুন্দর সুন্দর গরু, খুব যত্ন সহকারে পালন করা এই গরু। এই গরুটা যে কত যত্ন সহকারে পালন করছে প্রিয় দর্শক দেখুন, খুব যত্ন সহকারে পালন করছে এই গরুটা। ভাই এই গরু, হুজুর এই গরুটা কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে দুশো ষাট, দুশো পঞ্চাশ, দুশো পঁয়ষট্টি।
দুশো ষাট দুশো পঞ্চাশ না? বয়স কত? দাঁত কটা?
আর দুইটা
দুইটা না? প্রিয় দর্শক, ওজন কেমন হবে?
ওজন নয় মণ।
নয় মন, নয় মন। আচ্ছা আচ্ছা,
তাহলে আবার গরুর দাম কি করে কম হলো? খালি মানুষের মুখে খালি যে কম কম।
আপনি কিনতে আসছেন ভাই?
হ্যাঁ, আমি কিনতে আসছি তো।
কেমন আপনার কেমন মনে হচ্ছে গরুর বাজার?
গরুর দাম তো অনেক দাম চাইছে, আর মানুষে বলছে যে কম দাম কম দাম, কই কম দাম? হুম, এই গরুটা কখন আট মণ হবে?
কিন্তু যারা বিক্রি করতে আসছে তারা তো বলছে খুব কম দাম।
ওরা তো বলছে, কিন্তু কই গরু ছেড়েছে কম দামে? কই একটা গরু তো কম দামে বিক্রি হতে দেখলাম না। এগুলো তো আট মণ ওজন হবে, দুই লাখ সত্তর চাইছে, দুই লাখ সত্তর হাজার দাম লাগবে।
হ্যাঁ, দুই লাখ সত্তর হলে তাহলে কত কত টাকা মন পড়ছে?
তিরিশ হাজার টাকা মন গোস্ত, তাহলে কত পড়ছে?
তিরিশ হাজার।
হ্যাঁ,
তাহলে একটু পিছনে।
আটত্রিশ কত? পাঁচত্রিশ দেড়শো, আর হলো তিন তিরিশ নব্বই, দেড়শো আর নব্বই, তাহলে মানে উম, দেড়শো আর নব্বই, তাহলে এখানে দু লাখ চল্লিশ হয়েছে। আর দাম চাইছে দুই লাখ সত্তর, তিন লাখ চাইছে দাম, তাহলে দাম বলবে কিভাবে?
আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হবে একটু পরে বিক্রি হবে, এখন সন্ধ্যার দিকে গরু বিক্রি হবে প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
সেই সুন্দর সুন্দর গরু দেখেন প্রিয় দর্শক, আমাদের রাজশাহী কাটাখালী বাজারের।
ভাই খাসিটা কত কিনলেন বড় ভাই?
ও খাসি আমি কিনিনি ভাই, আমার বেচার জন্য নিয়ে এসেছি।
ও, কত দাম বলছে?
দাম বিশ হাজার বলছে, আমি বেচতে চাচ্ছি না, পঁচিশ চাচ্ছি।
বিশ হাজার বলছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি এগুলো তো খালি কালো গরু, কালো গরু। গরুটা বড়, ওরে ওরে গরুটা তো বিশাল। এগুলো গরু খেপলে, এগুলো গরু খেপলে কোনোদিন মানুষ ঠিক থাকে? ওরে ওরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কাটাখালী, রাজশাহী কাটাখালী বাজারে গরুর LIVE ভিডিওতে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন আমার লাইভটি, কত হচ্ছে বড় ভাই কালো মিয়ার বাজার কত? দুশো সত্তর বিক্রি চাচ্ছে, দুশো সত্তর। প্রিয় দর্শক, প্রচুর গরুর আমদানি। প্রিয় দর্শক, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত গরু আর গরু।
না রে, যে শহীদুলের গরু কিনতে এসেছি। আস্তে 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 আস্তে।
এই গরুটা কেমন ওয়েট ভাই?
গরু আপনার সাড়ে চার মণ, সাড়ে চার মণ।
সাড়ে সাড়ে চার মণ। কত হচ্ছে?
দাম দর খুব একটা বেশি হয়েছে না।
বেশ হচ্ছে না।
না,
দাম কত কত কি চাইছো ওটাই বুঝতে পারছো।
গরুর আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি হলো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাম হচ্ছে কত?
দাম হচ্ছে আপনার ওই দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ। দাঁত কটা?
হলো গরু বেশি কিন্তু গরু লিয়ার লোক কম।
দুই দাঁত।
গরু প্রচুর, প্রচুর গরু আমদানি। মানে হাটের চেয়ে বাড়িতে যে দাম বলছিল তার চেয়ে এখন বাজার কম মনে হচ্ছে না?
হ্যাঁ, একটু বাজার কমই।
কম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, দুটা কি জোড়ার গরু না?
দেখি প্রিয় দর্শক সামনের দিকে গরুটা কত দাম হচ্ছে আঙ্কেল? আঙ্কেল কত দাম হচ্ছে?
একশো পঁয়তাল্লিশ,
চারশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ, দেড়শো।
ও একশো একশো পঁয়তাল্লিশ, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কিনছেন আঙ্কেল নাকি?
না, কিনতে আসলাম এইমাত্র।
কিনতে আচ্ছা, দেখি এটা তো বিশাল বড় গরু। দেখি বড় ভাই গরু কার এটা? কত হচ্ছে?
হয়েছে দুশো বিশ পঁচিশ তিরিশ
দুশো বিশ পঁচিশ তিরিশ না?
হুম, আট মন আট মন।
ওয়েট কেমন হবে? আট মণ? আট মণ হবে না? বিশাল গরু। নিচে আছে প্রিয় দর্শক, অনেক আছে, আমি কিন্তু উপরে আছি। মনে হচ্ছে যে গরু ছোট, কিন্তু অনেক উপরে আছি আমি। বিশাল বড় বড় গরু। এই পাশ দিয়েও খুব সুন্দর সুন্দর গরু প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম। এই গরুটা কেমন? খুব সুন্দর গরু। কত দাম হচ্ছে বড় ভাই?
এটার দাম হচ্ছে আপনার এই একজন একরকম বলছে, কিন্তু শিওর না, ফিক্স এখনো হয়নি, ফিক্স হলে দিয়ে দিতাম।
তারপরে কত বলছে? একশো চল্লিশ বলছে,
চল্লিশ এক লাখ। হ্যাঁ, আমার পঞ্চাশ পঞ্চান্ন টার্গেট আমার।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন টার্গেট, কিন্তু চল্লিশের মধ্যে দাম হচ্ছে।
হ্যাঁ,
গরুর বয়স কত? দাঁত কটা?
দাঁত দুইটা ভাই,
দুইটা না? খুব সুন্দর গরু, দেখি একটু দেখাই দর্শককে একবারে।
খুবই সুন্দর গরু যে।
মাশাআল্লাহ, সেই রসগোল্লার মতো প্রিয় দর্শক, একবারে দেখেন সেই রকম সুন্দর গরু। একশো চল্লিশ দাম হচ্ছে। ওয়েট কেমন হবে? পাঁচ কেমন? হ্যাঁ, পুরো পাঁচ হবে। কত দাম হচ্ছে বড় ভাই?
এটা দাম বলছে এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ,
একশো তিরিশ পঁয়ত্রিশ। ওয়েট কেমন হবে? সাড়ে চার, সাড়ে চার প্লাস।
সাড়ে সাত সাড়ে পাঁচ।
হেভি টাইট গরু। ভাই কেমন হচ্ছে গরুটার দাম?
গরুটার দাম ভাই ভালো না ভাই, লসে দাম বলছে ভাই।
ভালো না, লস হচ্ছে। কিনা গরু আপনার?
হ্যাঁ, এক লাখ তিরিশে,
কত কিনছিলেন? এক লাখ তিরিশে কিন,
এখন বিশ দাম বলে।
এক লাখ তিরিশে কিনে বিশ দাম বলছে, তার মানে লসেই আছেন না? আহ প্রিয় দর্শক, গরুর বাজার আসলে তুলনামূলক হিসেবে আজকে অনেকটাই কম মনে হচ্ছে। বিক্রেতা ক্রেতা সবাই দেখি। এটা কত হচ্ছে বড় ভাই?
একশো দশ।
একশো দশ বলছে না? গরু তো খুব সুন্দর গরু।
খেয়ে মরে গেছি ভাইয়া, না খাওয়া আছি, ব্যবসা হচ্ছে না এবার,
হ্যাঁ, ব্যবসা হচ্ছে না,
নিখুঁত ব্যবসা, আর ব্যবসা হবে না কোনোদিন।
আর ব্যবসা হবে না।
এই বছর আর ব্যবসা হয়, এই ব্যবসাটা মরে যেতে হচ্ছে, কেনার লোকই নাই। এই গরুটা কিনা হলো আমার হলো ছয় মাস আগে গোয়ালে কিনেছি একশো পঁয়ত্রিশে, আর এসে একশো দশ বলছে।
আচ্ছা আচ্ছা,
না পারছে আত্মহত্যা করতে, না পারছে ক্যাশ পাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। কত বলছে?
একশো পনেরো।
একশো পনেরো। বাড়ি গরু? বাসায় কত বলছিল দাম?
বাসায় বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলছিল না? আজকে আজকে কেমন বলছে? একশো পনেরো।
কম বলছে,
তার মানে বাসায় যা বলছিল তার চেয়ে বাজার অনেক কম পাচ্ছেন।
অনেক কম।
দেখি কি বড় কি বড় ভাই, আপনার মতে কি, আপনার আপনারটা কত বলছে?
একবার খুবই দাম কম বলছে, আমরা তো গৃহস্থ আকারে শেষ হয়ে যাবো, তুলনামূলকভাবে একবারে খুবই বাজার কম, মানে গরু বেশি কিন্তু কেনার লোক নাই,
গরু বেশি কিন্তু কেনার লোক নেই।
কেনার লোক নাই।
হ্যাঁ, মানে বিক্রেতা বেশি, ক্রেতা কম।
কেনার লোক না, অনেক বিক্রেতা বেশি, ক্রেতা কম, ক্রেতা কম।
মানে বাড়িতে যা দাম বলছে হাটে
এই গরুটা আপনার বাসায় কত বলছিল দাম?
এক লাখ ষাট বলেছে,
একশো ষাট বলছিল না?
এ- এখানে এসে হ্যাঁ
ওয়েট কেমন হবে? সাড়ে পাঁচ? হ্যাঁ, সাড়ে পাঁচ মণ হবে।
হ্যাঁ
একশো ষাট দাম বলছিল, এখন এসে কত দাম বলছে?
এখন চল্লিশ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ।
যার যা মনে আসছে চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা আরো একটু, এটাকে বিক্রি হয়ে গেল ভাই নাকি? ও আচ্ছা, দেখছি। কার বড় ভাই আপনার গরু? কত দাম হচ্ছে বড় ভাই?
ভাই পঁয়ত্রিশ ছত্রিশ বলছে, পঁয়ত্রিশ ছত্রিশ এক লাখ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। প্রিয় দর্শক, খুব সুন্দর গরু, একদম যাকে বলে আপেল, যাকে বলে সেই ধরনের গরু। বয়স কত ভাই?
বয়স চার দাঁত।
চার দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, একশো একদম না, আসলে আসলে ভালো।
শোল মাছের মতো একদম, কোনো আর ইয়া নাই, ভুঁড়ি নাই। হ্যাঁ দেখেন
তাহলে বাজার কি আপনার বাসায় যে দাম বলছিল তার থেকে তুলনামূলক কম হচ্ছে?
বাজার না, ওর চাইতে তেরো হাজার কম বলছে, তেরো হাজার কম বলছে।
বাসা থেকে তেরো হাজার টাকা কম হচ্ছে এখন। অনেক দুঃখজনক দুঃখজনক কথা প্রিয় দর্শক।
পাটি তো কম, খালি গরু।
প্রিয় দর্শক, দেখি আমরা যদি এ ধরনের বাজার হয়ে থাকে তাহলে বিক্রেতারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আজকের বাজার অনুপাতে কি বাজার কি কম মনে হচ্ছে বড় ভাই? হ্যাঁ, কম মনে হচ্ছে। যারা কিনতে আসছে তারা তো বলছে বেশি হচ্ছে।
ওরা
ওই ওদের কাছে বেশি,
হ্যাঁ
তো গরু তো মাংনা পাচ্ছে না গিরস।
আমাদের কাছে কম।
হ্যাঁ,
এক কেজি ভুসির দাম কত ভাই, আর এক কেজি আটার দাম কত সুদান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন হচ্ছে বাজার?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না, না মন্দা যাচ্ছে না, মন্দা।
না,
আচ্ছা প্রিয় দর্শক, দেখি এখানটায় একটি ফাঁকা জায়গা গরু আছে, দেখি এই গরুটা বিক্রি হয়ে গেছে ভাই। কত বিক্রি হলো?
মামা জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঙ্কেল কত বিক্রি হলো? কত বিক্রি হলো? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাই, একশো বিয়াল্লিশ হাজার একশো বিয়াল্লিশ হাজার পাঁচশো না?
পাঁচশো।
দাঁত কটা?
দাঁত চারটি, চারটি, চার দাঁত
একশো বিয়াল্লিশ, দুই দাঁত না? একশো বিয়াল্লিশ হাজার পাঁচশো।
চারটি বললেন যে।
আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, দেখি খুব সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে। আর অসুন্দর গরু খুব কমই এখন, বয়সের কোনো গরুই থাকে না এখন। বাজার কি বড় ভাই গরুর?
গরুর বাজার ভালো না ভাই,
গরু বাজার ভালো না? না বিক্রি হয়েছে? কটা বিক্রি করছেন আজকে?
একটা বেচতে পারিনি ভাই।
একটা বিক্রি করতে পারেননি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা লাইভে আছেন একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন। পশুর হাট রাজশাহী কাটাখালী। বড় ভাই কত বাজার হচ্ছে? এক মিনিট, কত বলছে কাস্টমার?
হ্যাঁ, ছিচল্লিশ সাতচল্লিশ।
কত বলছে? একশো ছয়চল্লিশ।
হুম, আমি বান্ন।
আপনি কত চাচ্ছেন? বান্ন না? আরে গরুর হাটের অবস্থা খুব খারাপ। গরুর কাছে যাবো কি করে? আরে বিদেশি লোক না,
হ্যাঁ, বিদেশি লোক দেশি মাল।
বিদেশি লোক দেশি মাল না?
হ্যাঁ, দেশি মাল।
হ্যাঁ, বিদেশি লোক দেশেরই।
হ্যাঁ, এর মানে ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে। লুঙ্গি ঘোড়া করেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক,
বেচা কিনাই নাই হাটে গরু।
আজকের রাজশাহী কাটাখালী হাটের এই মুহূর্তে আমি Doyel Media three sixty চ্যানেলের লাইভে আছি। গরুর বাজার অনেকটাই কম আজকে তুলনামূলক হিসেবে। গরু আসছে, গরুর হাটে ঘোরা খুব মুশকিল। ভাই কত কিনলেন গরুটা? ভাই কত হলো? এই গরুটা দাঁত দেখা হচ্ছে, দেখি সবাই মিলে।
দাঁত পড়ে, ওই দাঁত পড়েছে একটা পড়ে
হ্যাঁ না, দুই দাঁত দেখা গেছে, আমি দেখছি দুই দাঁত।
না, দুই দাঁত।
দুই দাঁত দেখছি, বড় দুটো। কত দাম হচ্ছে আঙ্কেল? দাম কিনলেন? কিনলেন এক লাখ দশে কিনলেন?
এক লাখ দশ।
এক লাখ দশে না?
এক লাখ দশ। এই আসাদুল্লাহ এরকম এখানে ওই আগে আসবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই গরুটা এক লক্ষ দশে
আসাদুল্লাহ নাম্বারটা দে না। হ্যাঁ তনু,
বিক্রয় হলো,
হ্যাঁ হ্যাঁ দিতে আছে ইনশাল্লাহ।
এক লক্ষ দশ। ভালো হয়েছে গরু, এক লক্ষ দশ। প্রিয় দর্শক, এক লক্ষ দশ।
যদি লোক না আমি পরিমাণ দেখতে পারি আপনি টাকা।
ভাই। প্রিয় দর্শক, দেখি আমি এই পাশ দিয়ে একটু যাওয়ার চেষ্টা করি। ভাই কত হলো? ভাই কত নিল? গরুর হাট থেকে বের হওয়া খুব মুশকিল। আর কি বের হতে পারবো আজকে মনে হচ্ছে? দেখি এই পাশ দিয়ে বের হই। প্রিয় দর্শক, ছোট্ট গরু, দাঁত হয়েছে নাকি ভাই?
না গরু, হ্যাঁ হ্যাঁ, দুদাঁত দুদাঁত।
দাঁত হয়েছে? হ্যাঁ, দুই দাঁত। কত দাম হচ্ছে?
দাম আমি চাচ্ছি আপনারা নব্বই, নব্বই চাচ্ছি চাওয়া দাম।
হ্যাঁ, নব্বই চাচ্ছেন
এই দাম বলবো, একটাই দাম বলবো, ষাটের নিচে দিবেন? হ্যাঁ, ষাটের নিচে হলে আমাকে বলুন। তাহলে
ভাই, ষাটের নিচে দাম বলছে।
ষাটের নিচে বলেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কত বিক্রি হলো ভাই? পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল। পঁয়ষট্টি হাজারে বিক্রি হয়ে গেল।
আপনি যেখানে থাকেন স্টেজের সাথে দেখা করেন, আপনার লোক খুঁজছে। কুই বস্তির শাহাদত চাপ দিয়ে আপনাকে খুঁজছে। ওনার নাম্বার থাকলে ওনার নাম্বারে কন্ট্যাক্ট করেন অথবা স্টেজে এসে দেখা করুন।
না থাকলে কুরবানি হবে না।
চলে গেলে পরে।
হাওয়া হয়ে যাবে।
স্কুল গেটের গেটম্যান ভাই দৃষ্টি আকর্ষণ করছি, গেটটা বন্ধ করে দেন। স্কুল গেটের গেটম্যান ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আপনি গেটটা বন্ধ করে দেন।
প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা কাটাখালী বাজারের LIVE ভিডিওর প্রোগ্রাম। পশুর হাট থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে রাজশাহী কাটাখালী বাজার থেকে Doyel media three sixty. আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো হাটে নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ছাগল হাটের ভলেন্টিয়ার ভাইরা আপনার সুমন ভাইয়ের সঙ্গে একটু যোগাযোগ করেন। ছাগল হাটের ভলেন্টিয়ার ভাইরা আপনারা সুমন ভাইয়ের সঙ্গে একটু দেখা করেন জরুরি ভাবে।